একদিন জলিভিল নামের এক রাজ্যে একটি ছোট্ট এবং দুষ্টু বিড়াল ছিল। তার নাম টুনটুনি। টুনটুনি ছিল খুব কিউট, কিন্তু সে একদম সাধারণ বিড়াল ছিল না। তার পা ছিল ঝলমলে এবং তার লেজটা ছিল রেইনবো রঙের। আর যখন সে লেজটা ঝাঁকাল, তখন রঙের ঝরনা পড়ত আকাশে। একদিন টুনটুনি ভাবল, আজ কিছু নতুন মজা করা যাক। আজ আমি নকল রানীর কাছে যাব, সে ঘোষণা করল। নকল রানী ছিল এক অদ্ভুত ধরনের রানী। সে ছিল খুব ভালো মনের, কিন্তু একটু ভুলোমনা। তার কাছে ছিল এক ম্যাজিক্যাল মুকুট, যা দিয়ে সে যে কোনো কিছু ইচ্ছে করলে সেটা ঘটাতে পারত, কিন্তু অনেক সময় সেটা ঠিকভাবে কাজ করত না। টুনটুনি তার ঝলমলে পা দিয়ে পাহাড়, নদী পার করে নকল রানীর রাজপ্রাসাদে পৌঁছাল। সে দরজায় ঠকঠক করে পা চাপল। কে? ভিতর থেকে একটি মিষ্টি গলা শোনা গেল। আমি টুনটুনি, এসেছি তোমার কাছে, টুনটুনি গর্বিত হয়ে মিষ্টি করে বলল। দরজা খুলে নকল রানী দাঁড়িয়েছিল। তার মাথায় মুকুট একটু হেলেছিল। সে খুব অবাক হয়ে বলল, আহ টুনটুনি, তুমি তো আসতেই পারলে না। আমি মজা করছিলাম মুকুট দিয়ে, কিন্তু আমার জুতো হয়ে গেছে আনারস। টুনটুনি হেসে বলল, ওহ, সেটা তো অদ্ভুত। আমি কি তোমার সাহায্য করতে পারি? নকল রানী মাথা চুলকে বলল, হ্যাঁ, প্লিজ। আমি মুকুট দিয়ে পিৎজা বানাতে চাচ্ছিলাম, কিন্তু এখন পুরো রাজপ্রাসাদ আনারসে ভরা। টুনটুনি বলল, তাহলে কি তুমি মুকুট দিয়ে আর কিছু চাইতে পারো? যেমন একটা পিৎজার চুলা। নকল রানী মুকুটটা ঘুরিয়ে বলে, পিৎজার চুলা, আসো। কিন্তু তার বদলে আকাশ থেকে এক বিশাল পিৎজা নেমে এল। পুরো রাজপ্রাসাদটা ঢেকে গেল। টুনটুনি আর নকল রানী দৌড়ে পালাচ্ছিল, কারণ পিৎজার টুকরো আছড়ে পড়ছিল। এটা কি হচ্ছে? নকল রানী আতঙ্কিত হয়ে বলল। টুনটুনি হেসে বলল, এটা তো ঠিক মজা, কিন্তু এই পিৎজাটা কিভাবে খাওয়া হবে? সাত নকল রানী বলল, তুমি ঠিক বলেছ। এবার আমি পিৎজার কাটার চাই। তবে একটুও না বড় হয়ে সে মুকুটে ইচ্ছা করল এবং মুহূর্তে বিশাল পিৎজার কাটার একটা বড় মেশিন এসে গেল। কিন্তু এরও আবার বিপত্তি। সেই কাটার মেশিন রাজপ্রাসাদটাকেই কেটে ফেল। টুনটুনি আবার হেসে বলল, আজকাল তোমার মুকুট সবসময় মজা করেই। নকল রানী ভাবল, আমরা এই পিৎজার টুকরোগুলো ভোগ করে আসল মজা করি, তাই না? টুনটুনি আর নকল রানী বসে পিৎজা খেল আর ভাবল, পরের বার মুকুট দিয়ে কোনো একটা সোজা ইচ্ছা করা উচিত, যেমন একটা ভালো ঘুম। এভাবেই টুনটুনি আর নকল রানীর মজার দিনটা শেষ হল।